থেকে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জী শিল্প স্থাপনের নামে ভোটের আগে আরেকবার বাংলার মানুষকে ধাপ্পা দেওয়ার চেষ্টা শুরু করে দিয়েছে বিশেষ করে বাংলার বেকার যুবকদেরকে ধাপ্পা দেওয়া শুরু করে দিয়েছেন এই রকমই কয়লা খনি খনি নিয়ে কয়লা থেকে বিদ্যুৎ হবে বিদ্যুৎ থেকে তোমাদের ঘরে ঘরে চাকরি যাবে অত চাকরি একসাথে দিল না এক লক্ষ চাকরি হবে নাকি এক লক্ষ চাকরি হবে কিন্তু কয়লা খনিটা কে করবে তার গল্প জানা নাই তার খবর জানা নাই কোন বেসরকারি পুঁজিপতি কয়লা খনিতে অংশগ্রহণ করছে কয়লা তুলতে তা আমরা জানি না তার দরদাম কত তা আমরা জানি না এতদিন বলছিল এক লক্ষ লোকের চাকরি হবে যা জমি দখল হবে বা অ্যাকোয়ার হবে সেগুলো সব চাকরি হবে তাদের পরি ঘরে ঘরে চাকরি হবে যাদের কাজে জমি অধিগ্রহণ করা এখন বোঝে জমি অধিগ্রহণ দরকারই তো নেই অর্থাৎ চাকরিও দরকার নেই সামান্য জমি হলে হয়ে যাবে আন্ডার কাউন্ট মাইনিং জিজ্ঞাসা আমার এইটাই যে এই কয়লা খনি তার উপরে যে ব্যাসাল্টের লেয়ার আছে সেই ব্যাসাল্টের লেয়ার সরাতে কত টাকা খরচ আর সে করবে কে খালি মানুষকে মিথ্যা কথা বলছে এটা একটা কমার্শিয়ালি ইনফিজিবল এটা বাণিজ্যিক ভাবে একদমই গ্রহণযোগ্য নয় এই প্রস্তাব মানুষকে ধাপ্পা মারছে মিথ্যা বলছে আমরা শ্বেতপত্র জারি করতে বলেছিলাম দেউচা পাচাবি নিয়ে বলুন যে দেউচা পাচাবি কয়লা খনিতে কত কয়লা মজুদ আছে আপনি এটা বলতে পারেন এত কয়লা এস্টেট পাওয়া আমাদের প্রশ্ন আপনি মাটির তল থেকে কয়লা খুঁড়ে বার করবেন কয়লা খনির উপরের স্তরে যে ব্যাসাল্ট লেয়ার আছে যে ব্যাসাল্ট আছে তার পরিমাণ কত এক সেগুলো কে খরিদ করবে তার কোনো ব্যাখ্যা নেই তাহলে সেই ব্যাসাল্ট ছড়িয়ে রাখবেন কোথায় তাকেও জানে না তারপরে খনিতে ঢুকবেন মানসিক কথাগুলো বলছে কি ভারতবর্ষের কোন সংস্থার দেউচা পাচামি নিতে রাজি হয়নি মমতা যাতে গুছিয়ে দিয়েছে যখন কোন সংস্থা নিতে রাজি হয়নি ঝামেলার দিনে তখন মমতা বলি যাতে গুছিয়ে দিয়েছে মমতাজি দেখল কিছু পারিয়ার না পেয়ে মিথ্যা ও বলতে পারবো মিথ্যা কথা বল ভোট এসছে দেউচা পাচা মিলে ঘন্টা না ধর্ম করবে এত বড় বিশ্ব সম্মেলন বাণিজ্য সম্মেলন একটা বিনিয়োগকারীকে বলেছে যে ভাই দেউচা পাচা আমি টাকা করবো তাহলে বলেছে কি এই টাকাটা কে দেবে কোথা থেকে আসবে বলুন এর ব্যবসায়িক ভিত্তি কি খামোখা বাংলার বেকার যুবকদের ধাপ্পা দেওয়া হচ্ছে এই দেউচা পাচাবি নিয়ে এবং লক্ষ্য করে দেখবেন ঠিক ভোটের আগে ধাপ্পাটা শুরু হয়ে গেল ভোটের আগে ঢোল বাজাতে লিয়ে গেল দেউচা পাচাবি দেউচা পাচাবি তার মাথায় রেখেছে বিশ্ববিখ্যাত সব দার্শনিকদের বিশ্ববিখ্যাত দার্শনিক যারা পাথরের কারবারে অভ্যস্ত তাদেরকে সব মাথায় দায়িত্ব দিয়েছে সেখানে আদিবাসীদের মধ্যে কিছু দাল তৈরি করা হয়েছে যারা হ্যাঁ হ্যাঁ বলছে দিয়ে আদিবাসী সমাজকে বিভ্রান্ত করা হচ্ছে বাংলা বেকার যুবকদের বিভ্রান্ত করা হচ্ছে মিথ্যা কথা কথা লক্ষ লোকের চাকরি দিয়ে বলছে কিভাবে সম্ভব করুক কোথায় চাকরি দিবে এক লক্ষ লোকের আন্ডারগ্রাউন্ড মাইনিং এ ভারতবর্ষের কোন আন্ডারগ্রাউন্ড মাইনিং এ এক লক্ষ লোকের চাকরির সম্ভাবনা আছে কি বলুন গাছে কাঁঠাল গোপে তেল ভোটের আগে দিদি এটাই চান বেকার যুবকদের জন্য আর লক্ষ্মীর ভান্ডার জন্য কিছু পয়সা বাড়াবে ভোটের আগে আপনি সিও থাকতে পারেন লক্ষ্মীর ভান্ডার জন্য ভোটের আগে কিছু টাকা বাড়াবে বাড়বে